কিছু কষ্ট থাকে যা ভাষায় বলা যায় না, কিছু অনুভূতি থাকে যা চোখের জলেও মিশে না। সবাই মনে করে হাসি মুখ মানেই সুখী মানুষ, কিন্তু কেউ জানে না একটা মুখোশের আড়ালে কতটা ভেঙে পড়ে এক হৃদয়। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বেশ অনেক দিন পর আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে বরাবরের মতো। ভিডিওটি ভালো লাগলে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটু সমস্যার মধ্যে ছিলাম, যার কারণে আপনাদের সঙ্গে অনেক দিন হলো ভিডিও শেয়ার করা হয় নাই। অনেক দিন মানে প্রায় দেড় মাস হয়ে গিয়েছে। আর এর মাঝে কিন্তু আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আমার খোঁজ নিয়েছেন আমি কেন ভিডিও দিচ্ছি না। সেই সাথে আপুরা আমাকে মিসও করেছেন, আমিও কিন্তু আপনাদেরকে অনেক বেশি মিস করেছি। আসলে চেষ্টা করছিলাম একটা ভিডিও দেওয়ার, কিন্তু কোনোভাবেই সেটা সম্ভব হয়ে ওঠেনি। এই যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটাও কিন্তু বেশ কয়েকদিন আগে রেডি করে রেখেছিলাম, কিন্তু শেয়ার করতে পারছিলাম না, মানে ভয়েস ওভার করার সময় পাচ্ছিলাম না। অবশেষে আজ ভয়েস ওভার করে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু অনেক দিন পর আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি, তাই আমার কিন্তু অনেক বেশি ভয় ভয় লাগছিল। ভয়েস ওভার করতেও একটু বাধা আসছিল, পাশাপাশি অনেক বেশি আনন্দও হচ্ছিল। কতদিন হয়ে গিয়েছে আমার প্রিয় আপুদের সঙ্গে একটু মন খুলে গল্প করতে পারি না, তো আজ যেহেতু সেটা করতে পারছি তাই আমার কিন্তু খুবই ভালো লাগছে। সকালের নাস্তা কমপ্লিট করে নিয়েছি, এরপর চলে এসেছি কিচেনে। এখন আমি ঝটপট সব কাজগুলো গুছিয়ে নিব। আমার তিন প্রিন্সেস স্কুলে চলে গিয়েছে আর ওর বাবা তো অফিসে। এখন আমি বাসায় একদম একা, তো এই সময়টা একদম দৌড়ের উপরে সব কাজগুলা গুছিয়ে তারপর রান্না কমপ্লিট করে সাউদার ফাতেমাকে আনতে যাব। রান্না শুরু করার আগে কিছু রিফিলের কাজ করে নিচ্ছি, কারণ বাজার করা হয়েছিল, তো যেগুলো শেষ হয়েছে সেগুলো রিফিল করে নিব আর বাকিগুলো আমি বাস্কেটে রেখে দিব, যখন প্রয়োজন হবে তখনই রিফিল করে নিব। এখন কিন্তু প্রচুর গরম পড়ছে, আর এই গরমের মধ্যে রান্নাঘরে কাজ করা তো একদমই অসম্ভব হয়ে যাচ্ছে।
তাছাড়া আমাদের যশোরে কিন্তু একটু গরম বেশিই পড়ে অন্যান্য জায়গার তুলনায়। আচ্ছা আপুরা বলুন তো আপনাদের কোথায় কেমন গরম পড়েছে? যখন রান্নাঘরে কাজ করি তখন মনে হয় যেন একদম সেদ্ধ হয়ে যাচ্ছি, যার কারণে কাজগুলো দ্রুত করে নেওয়ার চেষ্টা করি, কারণ যত দ্রুত কাজগুলো শেষ করতে পারবো তত দ্রুত রান্নাঘর থেকে বের হতে পারবো। মাইমুনার বাবা তো সব সময় বলে যে খুব বেশি কিছু রান্না করার দরকার নাই এই গরমের মধ্যে, একটা দুইটা রান্না করেই বেরিয়ে যাবে। তাছাড়া ও সব সময় বলে যে সকাল সাতটার মধ্যে রান্না কমপ্লিট করে ফেলতে, তবে সেটা না আর সম্ভব হয় না, কারণ সকালের নাস্তা রেডি করা, বাচ্চাদের রেডি করা, ওদের টিফিন রেডি করা, এরপর ওদেরকে স্কুলে দেওয়া, মাইমুনার বাবা যখন অফিসে যায় ওকে একটু গুছিয়ে দিতে হয়, সব মিলিয়ে সকালে রান্নাটা সম্ভব হয় না। তবে সকালের দিকে যেহেতু একটু ঠান্ডা থাকে, ওই সময় যদি সারা দিনে রান্নাটা করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা আরাম পাওয়া যায়। রিফিলের কাজ শেষ, এখন আমি মিষ্টি আম কেটে নিব। আর এটা খেতে কিন্তু অনেক মজা। এই আমটা আমি অনেক পছন্দ করি, যার কারণে মাইমুনার বাবা প্রায়ই কিনে নিয়ে আসে। আর এটার মধ্যে লবণ আর মরিচ দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে, আমার তো অনেক পছন্দ। এছাড়াও টক আম মরিচ দিয়ে মাখলে সেটা খেতেও আমার অনেক ভালো লাগে। যদিও আমি টক খুব বেশি একটা খেতে পারি না, তবে আম মাখা খেতে আমার অনেক ভালো লাগে। একটা আম কেটে নিব। আর আম খাওয়ার পরে আমি দুপুরে রান্নাটা করে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। আমি ঝটপট রান্না করে তারপর সাউদার ফাতেমাকে আনতে চলে গিয়েছিলাম।
আমগুলো লবণ আর মরিচ দিয়ে খেতে অসম্ভব ভালো লাগছিল। যেহেতু মিষ্টি আম ছিল তাই এরকম মোটা মোটা করে কেটেছিলাম। বিকেলের দিকে সাউদার ফাতেমাকে কোচিংয়ে দিয়েছিলাম, তো ওদেরকে আনতে গিয়েছিলাম। বাসার নিচে এত সুন্দর সন্ধ্যা মালতী ফুল ফুটেছিল, দেখতে চমৎকার লাগছিল, তাই আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। বাসায় আসার সঙ্গে সঙ্গে আমার একটা পার্সেল এসেছিল, সেটাকে রিসিভ করে নিয়েছি। তো আমি একটু চেক করে নিচ্ছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আমার জন্য একটা থ্রি পিস অর্ডার করেছিলাম জামদানি কাজের। থ্রি পিসটা দেখে আমার অনেক ভালো লেগেছিল, তাই নিয়ে নিয়েছি। থ্রি পিস কেনার সময় আমি দেখি ওড়নাটা ভালো কিনা। যদি ওড়নাটা ভালো হয় তাহলে কামিজ আর প্যান্টটা একটু খারাপ হলেও আমি নিয়ে নেই। তো এটারও ওড়নাটা আমার অনেক বেশি ভালো লেগেছিল, পাশাপাশি কামিজের কাপড়টাও অনেক ভালো ছিল। নিচে এরকম লেস লাগানো ছিল আর জামদানির কাজ করা ছিল, কাজগুলো অনেক বেশি সুন্দর ছিল। এটা ছিল প্যান্টের পিসটা, আর এটা হচ্ছে আমার সেই পছন্দের ওড়নাটা। ওড়নাটা আমার অনেক বেশি ভালো লেগেছিল, চারিপাশ ঘুরিয়ে এরকম জামদানির কাজ করা ছিল। তাছাড়া ওড়নার কালারটা আমার বেশি ভালো লেগেছিল। তো থ্রি পিসটা আমি যেমন দেখেছিলাম ঠিক তেমনই আমার অনেক ভালো লেগেছে। জানি না ভিডিওতে আপনারা কতটুকু কি বুঝতে পেরেছেন, তবে বাস্তবে অনেক সুন্দর। এরপর চলে আসলাম বিকেলের নাস্তা বানাতে। আজ আমি একটু তেলের পিঠা বানাবো। তো এখানে আমি পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়েছি, সঙ্গে আমি একটু ময়দা দিব। ময়দা দিয়ে তেলের পিঠা বানালে পিঠাগুলো অনেক নরম হয় আর পিঠাগুলো সুন্দর ফুলকো হয়। ফাতেমা ওর ফ্রেন্ডকে দেখেছিল তেলের পিঠা বানিয়ে টিফিন আনতে, সেটার মধ্যে আবার বাদাম দেওয়া ছিল, তো ওইটা ও খেয়েছিল, তার কাছে খুবই ভালো লেগেছিল। তো আমাকে বলেছিল, আম্মু তেলের পিঠা এরকম বাদাম দিয়ে বানিয়ে দিবে, সেটা খেতে অনেক বেশি মজা হয়। আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। তো আমি কখনো বাদাম দিয়ে বানাই নাই, যার কারণে কেমন হয় আমি বুঝতে পারছিলাম না। এই প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে। তো চালের গুঁড়ির মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এরপর ফ্লেভারের জন্য দিয়েছিলাম একটু দারুচিনি গুঁড়া। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। এরপরে দিয়েছি চীনাবাদাম গুঁড়া, আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছিলাম।
আর গুঁড়া করার আগে বাদামটা সুন্দর করে ভেজে নিয়েছিলাম। গুড়ের মধ্যে পানি দিয়ে গুড়ের একটা শিরা তৈরি করে রেখেছিলাম, সেটা অল্প অল্প করে দিয়ে আমি পিঠার গোলাটা রেডি করে নিচ্ছি। আর গুড়টা কিন্তু কুসুম গরম ছিল। বাদাম দিয়ে যেহেতু এই পিঠাটা প্রথমবার বানাচ্ছি, তাই আমি কিন্তু খুবই ভয়ে ছিলাম। অনেক বেশি যত্ন নিয়ে গোলাটা রেডি করছিলাম যাতে করে পিঠাগুলো হয়। তবে বিসমিল্লা বলে প্রথম পিঠাটাই দেখেন একদমই হয়নি, চারিদিকে ছড়িয়ে গিয়েছে। ভেবেছি কড়াইয়ের সমস্যা কিনা, যার কারণে লোহার এই কড়াইটা নিয়েছিলাম ওইটা চেঞ্জ করে, তবে এটাতেও পিঠাগুলো হচ্ছিল না। পরবর্তীতে ভেবেছিলাম গোলাটা ফেলে দিব, আবার ভাবলাম এতগুলো গুঁড়ি গুড় তারপর বাদাম দিয়েছি, ফেলে দিব, খারাপ লাগছিল। পরে চিন্তা করলাম এটার মধ্যে কিছুটা সুজি দিয়ে দেখা যেতে পারে পিঠাগুলো হয় কিনা। তো অল্প কিছু সুজি দিয়েছিলাম গোলার মধ্যে, পরে পিঠাগুলো এরকম হয়েছিল। খুব বেশি ফোলে নাই, তবে ভিতরে কিন্তু একদমই কাঁচা নাই। আর সত্যি বলছি, পিঠাগুলা খেতে অনেক মজা হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।